স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘেলা বসে থাকতে পারবে না আমরা সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আর বন্দুকের নল থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যই হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ বাংলা বুলা কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা পালন করেছে কাজেই সেই শহীদদের আত্মার শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আপনার কাছে